হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশি রান্না দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে সিম্পল মিষ্টি কুমড়া ভাজি। এই ভাজিটা দিয়ে ভাত, রুটি কিংবা পরোটা খেতে ভীষণ ভালো লাগে। ভাজিটা করা খুবই সহজ, অনেকেই হয়তো জানেন, তবে আমি যেভাবে করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে রান্নার তেল। তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। মিডিয়াম আঁচে তেলের সাথে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব, তবে লক্ষ্য রাখতে হবে যেন পেঁয়াজটা একদম বাদামি হয়ে না যায়। পেঁয়াজটা যখন ভাজা হয়ে এই পর্যায়ে এসেছে এবার আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া। যেহেতু এটা আমি ভাজি করছি তাই মিষ্টি কুমড়াটাকে একটু ছোট করে কেটেছি। এখন দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে। মিষ্টি কুমড়াটা আমার কাছে খুব একটা মিষ্টি মিষ্টি ভালো লাগে না, একটু ঝাল হলেই ভালো লাগে, তাই আমি কাঁচামরিচটা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। তবে আপনারা যদি মিষ্টি কুমড়াটা মিষ্টি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে আস্ত কাঁচামরিচ দেবেন, তাহলে শুধু ফ্লেভার আসবে আর ঝালটা বের হবে না। পরিমাণ মতো লবণ দিয়েছি। এবার এক চিমটি পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তবে আপনারা যদি চান হলুদটা স্কিপ করতে পারেন। মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে যাওয়ার পর কিন্তু মিষ্টি কুমড়াটা সেদ্ধ হয়ে অনেকটা কমে আসবে, তাই লবণটা কিন্তু একটু বুঝে পরিমাণে কম দিতে হবে। এবার মিডিয়াম আঁচে রেখে সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার ফলে কিন্তু মিষ্টি কুমড়া থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হবে, আর সেই পানি দিয়েই কুমড়াটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব আর চুলার আঁচটাকে একদম লো করে দেব। মিষ্টি কুমড়া এমনিতেই নরম জাতীয় সবজি, তাই এটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না, চার পাঁচ মিনিটে এসে সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়েছি। ভাজিটা কিন্তু অনেকটা কমে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি সবগুলো ভালোভাবে নেড়ে দিচ্ছি, আর খুব বেশি তাড়াহুড়া করা যাবে না আর অনবরত নাড়া যাবে না, তাহলে কিন্তু একেবারে মিষ্টি কুমড়াটা গলে যাবে। চুলার আঁচটাকে এখন আমি আবারও মিডিয়াম টু হাই করে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, ভাজিতে যে একটু পানি পানি ভাব আছে হালকা নেড়ে চেড়ে নিলে কিন্তু সেইটা চলে যাবে। এখন আমি লবণটা চেক করে নিচ্ছি। এই পর্যায়ে যদি লবণ একটু কম মনে হয় তাহলে আর একটু দিতে পারেন, তবে আমার লবণটা ঠিক আছে। এবার আমি এটাকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে মাত্র পাঁচ মিনিটে সিম্পল মিষ্টি কুমড়া ভাজি। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলে যাবেন না। আর এত সহজ একটি রেসিপি ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে চাইলেই শেয়ার করতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।